এত তাড়াতাড়ি খাচ্ছে লোকটা, করে কি?
ওরে বাবা, আমি তো প্রতিবন্ধী, আর এ তো আমার সাথে ভাঙি চুরি বেশি খারাপ হয়ে গেছে। এর কাছে আর কি যাবো, এ কি দিবি নি? যাই যাই, অন্য ধরো যাই।
চিনা চিনা লাগতেছে, কোন জায়গায় যেন দেখিস। এই অবস্থায় তো না, ভালো অবস্থায়।
তোরাই কি খেয়ে গেলাম?
না চিনা লাগে, খরচা টাকা নাই, হবে টবে না সরো।
ভালোই হয়। জবর কষ্ট। 1 ঘন্টা কাম করিয়া 110টা হয়েছে। আগে যা দমদাম নিয়ে চা নেওয়া খায়, সিগারেট টিগারেট খেয়ে আবার দেখি কি করা যায়। মানুষ কি আর আগের মতো আছে? টেহা দিতে চায় না গো। ওই দোকানদার ভাই, কড়া করে একটা চা দেন তো, কষ মিষ্টি, আর একটা স্টার সিগারেট দাও। চা অনেক দিয়েও আসতে পারে না, নিয়ে যান।
কি কাম করবো, সব কামেই কষ্ট।
এদিকে পেয়া গেল নাহি।
এটা তো দেখে আসলাম গাড়িটি বাজারে একটু ভিক্ষে, প্রতিবন্ধী সেজে ভিক্ষে করা। এ ভাই একটু ঘুরে বসেন তো দেখি একটু।
কার করছেন?
আপনারই বলছি,
বিড়ি খাচ্ছি তো, টিভি জাল দেখতে, টিভি দেখতে ভাই।
টিভি তো ভাই বন্ধ, আপনাদের ঘুরে বসেন, কথা আছে, একটু ঘুরে বসেন।
কোথা ভাই,
গাওটাও ঘামিয়ে গেছে, কি করে আসলেন?
কি করবো ভাই, কাজে যাচ্ছি
কাজে যাচ্ছেন তো মনে হচ্ছে কাজ করে আসলেন।
না, কি কাজ করে আসবো?
গাওটাও ঘামিয়ে গেছে, কোন জায়গাতে দেখে আসলাম, এই মাত্রই তো দেখে আসলাম। আমার তো মনে হচ্ছে আপনি কাজ করে আসলেন।
আরে না, কিসের কাজ করবো, কাজে যাচ্ছি আমি, কাজে যাবো।
আপনি তরুণ মানে কাঁচা বাজারে গেছিলেন না?
না না, কাঁচা বাজারে আমি কি করতে যাবো?
এই আপনার গাড়ির ওখানে তো দেখে আসলাম, আপনার গাড়ির দরজা গুতোচ্ছিলেন, আপনার পাও তো এখন তো এরকম মনে হচ্ছে। আপনার বল মাত্র আমি এই পোশাকে তো দেখে আসলাম।
আরে আপনি কি ফাইজলামো করেন না? আমি কোনে পাও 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 ভালো ভালো।
এই আপনার প্রতিবন্ধী, আপনার গাড়ির কাছে ভিক্ষে করে আসলেন, আপনি বাজারে দেখে আসলাম ভিক্ষে করতে।
আচ্ছা, আপনার কি কোনো কাজ কাম নাই নাকি? আপনি আমার গুদি লাগেছেন কে? দুনিয়ার পর কত মানুষ কত রকম সিটারি বাটপারি করে খাচ্ছে, আর আমরা একটু কাজ করতে গেলেই আপনার সহি বাজে।
সত্যি কথা বলেন যে আপনি এই প্রতারণা করেন কিনা। আমি প্রতিবন্ধীর সাথে আপনার ভিক্ষে করতে দেখে আসলাম এই মাত্র,
আরে ভাই, দুনিয়া কত মানুষ কত রকম সিটারি বাটপারি করে খাচ্ছে,
তা আপনি এই ধরনের কাজ করতেছেন কেন?
এটা আমার একটা ব্যবসা ভাই,
এই প্রতিবন্ধীর সাথে ব্যবসা?
কি করবো ভাই, কাজ কাম নাই ভাই।
ভাই এই আপনারা দেখেন, এ ভাই এই কি কোনো কাজ নাকি? প্রতিবন্ধী সাথে খারাপ তো আপনি, এই খারাপ হন,
এ প্রতিদিন এরকম করে।
ভাই এই কাজটি করা ঠিক নাকি বলেন? এই দোকানদার ভাই, এই প্রতিবন্ধী সাজে যে ভিক্ষে করে দেখেন সুস্থ মানুষ এখন এসে দেখেন সিগারেট চা খাচ্ছে, কারণ আমি এই মাত্র দেখলাম প্রতিবন্ধী, তো এই কাজটি করা আদৌ ঠিক?
হ্যাঁ ভাই, ভাই তার এটা পেশা, এ পেশা করেই খা।
আপনি তো দোকানদার, আপনি তো প্রতিবন্ধী, আপনি তো ব্যবসা করতেন, তো এও তো একটা ব্যবসা এরকম করতে পারে।
ভাই আমার যেরকম পেশা, আমি পেশা করি, হ্যাঁ ওর পেশা।
ধরনের ধান্দাবাজি আর চলবে না। আপনার
আরে ভাই, আপনার কাম আপনি করেন, আমার কাম আমি করে দেবো। কাজ কাম করে তো দেখতেছি, রাজনীতি করে কত মানুষ কত টাকা ইনকাম করতেছে, কোটি কোটি টাকা ইনকাম করে যায়, আপনার কাম কাজ না আমার পিছনে লাগাছেন। আমার কাম আমি করি, আপনার কাম আপনি করেন, তো তোমার বিল হয়েছে, যাও তো। কাজ কাম নয়, খালি মানুষের গুদি লাগা, বুঝলেন?
কাম করে খান গা, বুঝছেন? সুস্থ মানুষ হাইটে যাচ্ছে, দেখেন কি সুস্থ মানুষ দেখেন হাইটে যাচ্ছে, আর প্রতিবন্ধীর সাথে ভিক্ষে করে, দেখেছেন?